বাগমারা শুভডাঙ্গা ইউনিয়নে ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে বিএনপির উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রাজশাহীর বাগমারায় ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে বুধবার বিকেল ৫টায় শুভডাঙ্গা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বুড়িগ্রাম দাখিল মাদ্রাসা ময়দানে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন হাট গঙ্গাপাড়া ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক আব্দুস সামাদ। প্রধান অতিথি ছিলেন রাজশাহী ৪ বাগমারা আসনের বিএনপির মনোনীত প্রার্থী DM Ziaur Rahman Zia. সভায় বক্তব্য রাখেন বাগমারা উপজেলা বিএনপি সাবেক সদস্য সচিব শামসুজ্জামান সরকার বাদশাহ, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, আউচপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শফিকুল ইসলাম সাফি, আউচপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি সাফিকুল ইসলাম সাফি, শুভডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু সামা মিস্টার এবং আরও অনেকে। প্রধান অতিথি DM Zia বলেন, নির্বাচিত হলে তিনি দলমত নির্বিশেষে বাগমারার উন্নয়ন করবেন এবং কোনো নেশাখোর, চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের ঠাঁই হবে না। অতীতের ভুল ত্রুটি ক্ষমা করে ধানের শীষকে বিজয়ী করতে আহ্বান জানান।
শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে
আছে কান আছে প্রত্যেকটা প্রান্তরে তার
এলাকার মানুষের স্বাধীনতা নিশ্চয় করার জন্য ডিএম জিয়াউর রহমানের ব্যতিক্রম কেউ নেই।
কথা বলি সেটা কি
আমাদের আজকের পাশে দেখতে চাই, আপনাদের সহযোগিতা পেতে চাই। আপনারা একজন আরেকজনের সহযোগিতা করবেন, একজন আরেকজনকে ধানের শীষের কোনো দাম নেই। এলাকা
জিয়াউর রহমান জিয়াকে সংসদে পাঠিয়ে
অযথা মহিলা ডিগ্রি কলেজের প্রিন্সিপাল
আসন গ্রহণ করার বিষয়ে অনুরোধ করছি।
জাতি বর্ণ নির্বিশেষে সকলে একাত্মা ঘোষণা করে একই পতাকা তলে ধানের শীষে ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দিনে ডিএম জিয়াউর রহমান জিয়া ভাইকে নয়, ধানের শীষকে ডিএম জিয়াউর রহমান জিয়াকে হয়তো আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু ধানের জিনিস প্রমাণ করে দিতে চাই।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখার চেষ্টা করছেন, কিন্তু একটি মহল।